লবণ, হলুদ গুঁড়ো, ডালের ভিতরে এখন সজনের ডাঁটা আর টমেটো একসঙ্গে দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। এবার একটু জাল দিয়ে নেব, তারপরে সম্বর করব। ডাল খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, ডাঁটাও গলে গেছে, টমেটোও গলে গেছে। এবার সম্বর করে নেব ঢেলে। ডাল সম্বর করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, এবার ডাল ঢেলে দেবো। এবার একটু জাল দিয়ে নেব। ডাল খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, এবার নামিয়ে দেব। লাউ শাক ভাজা করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নের রাঁধুনি, রসুন, গোটা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। কেটে ধুয়ে রাখা লাউ শাক দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নেব আর ঢেকে।